এখন মেলায় নিয়ে যাই, যা পছন্দ করবে তাই তো দিতে হবে, না দিলে তো বোঝে নেই পরিবার, কোনো কথা হবে না, হোম মিনিস্টার বলে কথা। ধন্যবাদ।
এরকমটা না যে আমি যা চাইবো তা দিবে, এরকমটা না। ও জানে আমি ওর সাধ্যের মধ্যেই চাবো এবং আমার হাজবেন্ড সে আমার ওই সাধ্য মতো দেওয়ার চেষ্টা করে। বরাবরের মতোই চোদ্দোশো বত্রিশ সকালটি সুন্দরভাবে আমরা উদযাপন করেছি বাংলা সংস্কৃতিকে ধারণ করে। আজ আমরা সকালে পান্তা ইলিশ দিয়ে উদযাপন করেছি। এরপর আমরা রবীন্দ্র সরোবরে গিয়েছি, সেখান থেকে আমরা এখানে টিএসসিতে এসেছি উদযাপন করার জন্য। দিনটি খুব ভালোভাবে উদযাপন করেছি আমরা।
কি কি ভিন্নতা আসছে তা জানি না, তবে আমাদের নিজেদের মধ্যে ভিন্নতা আসছে। যেমন আমরা সকালে যে হই হুল্লোড় র্যালি এটা হয়েছে, তারপর পুরা ঢাকা শহরে তো কনসার্টের আজকে শেষ নেই, অনেক জায়গায় হচ্ছে। আমরা আসলাম, দুটো স্পট দেখে আসলাম, এখানে আসলাম, এখান থেকে রমনা পার্কে যাব, ঘুরে বেড়াইতে আজকে ভালোই লাগতেছে, সব কিছুই দেখতেছি। বৈশাখ আমাদের একটা ঐতিহ্য, ভালোই লাগতেছে। আজকের প্ল্যান হচ্ছে শুধু ঘুরে বেড়া। আজকের প্ল্যান ঘুরে বেড়া। গতকাল আমাদের এক বৎসর পূর্ণ হয়েছে বিবাহ বার্ষিকী, এই জন্য আজকে দুটা মিলেই ঘুরে বেড়ানো, পুরো ঢাকা শহর যতটুকু পারা যায় ঘুরে বেড়ানো, এই তো।
বিশেষ করে এখানে আসছি আমরা মানে বৈশাখী মেলা দেখার জন্য।
দীর্ঘ সতেরো বছর পর আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা পয়লা বৈশাখ উদযাপন করছি। এটা অতি আনন্দের এবং ঐতিহ্যবাহী বাংলা বাঙালির সকলের একটা উৎসবের আনন্দমুখর একটা দিন। বিগত দিনে আমরা ঘরে বন্দি ছিলাম, সারা বাংলাদেশের জনগণ রাস্তায় বেরিয়ে আসতে পারতো না এবং পয়লা বৈশাখের যেটা আনন্দ, সেই উৎসবটা প্রায় বিলীন হয়ে গেছিল বাংলার মাটি থেকে। তো বিগত দিনে থেকে এই আজকের যে আমাদের নববর্ষ, আজকে মানুষের যে ঢল, এটা আনন্দ উৎসবের একটা দিন, সেটাই প্রমাণ করে। দেখেন, আমাদের বাংলাদেশের বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকে, এটা আজকে থেকে না, এটা পূর্বের ইতিহাস থেকে। আপনি বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, স্বাধীনতার মুক্তিযুদ্ধের স্বাধীনতার কথা বলেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকবে। কারণ হচ্ছে কি, আমরা বাঙালি অতি উৎসাহিত, একটু ছোটোখাটো ঘটনা নিয়ে অনেক আবেগ দেখাই, আবার তুচ্ছ ঘটনা নিয়ে অনেক কিছু হয়ে যায়। দেখেন যে টিএসসির মতন এলাকায় ফুটবল খেলা নিয়ে একটা গণজাগরণ সৃষ্টি হয়ে যায়, যে মানুষের কত ঢল। তা আমরা বাঙালিটা এমনই আর কি।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।